আজকের পাঠ প্রেরিত যোহনের প্রথম ধর্মপত্র। আমার স্নেহের সন্তানেরা, আমরা যদি ঈশ্বরের সমস্ত আদেশ পালন করি, তবে তাতেই বুঝতে পারব যে আমরা তাকে জানি। যে লোক বলে আমি তাকে জানি, অথচ তার আদেশ পালন করে না, সে মিথ্যাবাদী, তার অন্তরে সত্যের কোনো স্থানই নেই। কিন্তু যে কেউ তার বাণী পালন করে, ঈশ্বর প্রেম সত্যিই তার মধ্যে পূর্ণতা লাভ করে। আমরা যে ঈশ্বরের মধ্যে রয়েছি তা আমরা বুঝতে পারি এইভাবে, যে লোক বলে সে তার মধ্যে রয়েছে, তাকে সেই পথেই চলতে হয় যে পথে যিশু নিজেই চলেছেন। প্রীতিভাজনেরা, আমি এখানে তোমাদের কাছে নতুন কোনো আদেশ নয়, বরং সেই পুরনো আদেশের কথাই লিখছি, যে আদেশ গোড়া থেকেই তোমাদের প্রতি দেওয়া আছে। যে বাণী তোমরা তখন শুনেছিলে, সেই বাণী সেই পুরনো আদেশ। আবার অন্য দিক দিয়ে বলতে গেলে, আমি এই আদেশের কথা লিখতে বসেছি তা কিন্তু নয়। কথাটা যিশুর জীবনে যেমন, তোমাদেরও জীবনে তেমনই সত্য। আদেশটিকে আমি নতুন বলছি, কেননা অন্ধকার এখন কেটে যাচ্ছে, প্রকৃত আলো এরই মধ্যে জ্বলতে শুরু করেছে। যে লোক বলে সে নাকি আলোর মধ্যেই রয়েছে, অথচ নিজের ভাইকে সে ঘৃণা করে, সে কিন্তু এখনও অন্ধকারেই পড়ে আছে। বরং নিজের ভাইকে যে ভালোবাসে সেই আলোর মধ্যে বাস করে, তার মধ্যে এমন কিছুই থাকে না যা তার পতন ঘটাতে পারে। কিন্তু নিজের ভাইকে যে ঘৃণা করে সে অন্ধকারেই পড়ে আছে, সে অন্ধকারেই পথ চলছে। কোথায় যাচ্ছে সে তা জানে না, কারণ অন্ধকার তার দু চোখটাকে অন্ধ করে দিয়েছে। প্রভুর বাণী।